হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো মৌসুমীর ইউটিউব চ্যানেল। তা আমি এখন কোথায় বেরিয়েছি সেজে গুজে সেটাই ভাবছো তো? তা আমি এখন যাবো ডাক্তারখানায়, পার্ক স্ট্রিটে, বড় ডাক্তার, ওখানে একটা হোমিওপ্যাথি ডাক্তার ডক্টর রথিন চক্রবর্তী। যদি ডাক্তারখানায় গিয়ে ভিডিওটা করতে দেয় আমি তোমাদের অবশ্যই দেখাবো ডাক্তারের চেম্বারটা। তা যাই হোক, চলো আজকে শহর কলকাতাটা কিছু মুহূর্ত তোমাদের তুলে ধরবো, কিছুটা মুহূর্ত তোমাদের দেখাবো। তা চলো, আমি দেখতেই পাচ্ছ আমি যাচ্ছি, যে চলো যাই, যেতে যেতে তোমাদের সঙ্গে দেখা করাই। আজকে অনেক কিছু দেখাবো তোমাদের, টালিগঞ্জ মোড়, মেট্রো স্টেশন, আমি যতটা পারবো ভিডিও তুলে ধরার চেষ্টা করবো। তাই ভিডিওটা পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তা চলো আমি দেখাই। বন্ধুরা এই দেখছো মহানায়ক উত্তম কুমারের স্ট্যাচু, তোমাদের দেখাচ্ছি আমি, তোমরা দেখতে থাকো। হ্যাঁ, এই হচ্ছে মেন টালিগঞ্জ মোড়, একদম শহর কলকাতার বুকেই। ঠিক আছে, এই দেখতে পাচ্ছ উঁচু বিল্ডিং, একদম শহর কলকাতার বুকে। আমি তোমাদের জুম করি জায়গাটা, মহানায়ক উত্তম কুমারকে একটু জুম করছি, দেখো তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো ফ্ল্যাট গুলো দেখতে পাচ্ছ, আমি জুম করছি। এখানে পুরো একদম শহর কলকাতার বুকে, এখন পুরো অফিস টাইম, ভিড় ভাট্টা। তা চলো এবার মেট্রো স্টেশনে যাবো, ওটাও তোমাদের দেখাই। চলো যে বন্ধুরা দেখতে পাচ্ছ মেট্রো স্টেশন, এই দেখো এখানে টিকিট কাউন্টার, সব লোক টিকিট কাটছে। এই যে এই যে দেখো, চলো ভেতরে যেহেতু তোলা নিষেধ আছে ভিডিও, তাই আমি বাইরেটাই তুলে দিলাম। দেখো তোমাদের দেখতে পাচ্ছ। দেখছেন বন্ধুরা কত লোক এখানে, এখানে যেহেতু ভিডিও করা সেভাবে বারণ। দেখছেন কত ভিড় ভাট্টা, কি সুন্দর জায়গাটা দেখুন। এখানে এসি চলছে, আমি এসির তলায় বসে আছি এখন ঠান্ডা। দেখুন কত লোকজন। এই হলো ডাক্তারখানা, আমি ডাক্তারখানা এখন বসে আছি, জোরে কথা বলা বারণ তাই আসতে বলছি। এবার নিচে গিয়ে আপনাদের পার্ক স্ট্রিটের মোড়টা পুরো ঘুরে দেখাবো। চলুন বন্ধুরা দেখতে পাচ্ছ আমি ডাক্তারখানা থেকে বেরিয়ে পড়েছি। দেখো এই দেখো ব্রিটিশ আমলের সব বাড়ি এগুলো দেখতে পাচ্ছ, এই দেখো ব্রিটিশ আমলের সব এগুলো দেখো, এই দেখো দেখাই তোমাদেরকে আমি। দেখতে পাচ্ছ ডাক্তারখানাটার ভেতরে আমি তোমাদের দেখাতে পারিনি, দেখো কি সুন্দর, দেখো আচ্ছা খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছ, খুব সুন্দর এখানে কপাটগুলো দেখতে পাচ্ছ। এই দেখো কপাটটা দেখো, এখানে কত বড় কপাটটা দেখতে পাচ্ছ, বিশাল বড় কপাট।
এই দেখো, ঠিক আছে, সব এগুলো সব ব্রিটিশ আমলের বাড়ি, ঠিক আছে। তো চলো এবার পার্ক স্ট্রিট মোড়টা তোমাদের ঘুরে দেখাই। বন্ধুরা দেখতে পাচ্ছ, এই দেখো আমি ডাক্তারখানা থেকে বেরিয়ে পড়েছি। এই দেখো ব্রিটিশ আমলের সব বাড়ি, এগুলো দেখো, এটা সব ব্রিটিশ আমলের, এগুলো সব বাড়ি দেখতে পাচ্ছ। এই দেখো, দেখো তখন আমি তুলতে পারিনি, এখন যাওয়ার টাইমে তুলছি। দেখো দরজাটা দেখতে পাচ্ছ, দেখো এগুলো সব ব্রিটিশ আমলের বাড়ি, বুঝতে পারছো, সব ব্রিটিশ আমলের বাড়ি এগুলো। এই দেখো, এই দেখো ব্রিটিশ আমলের বাড়ি ঘর। তা চলো তোমাদের পার্ক স্ট্রিট মোড়টা এবার ঘুরিয়ে দেখাই। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো এই হচ্ছে সেই পার্ক স্ট্রিটের মোড়, এই যে ওপরে ব্রিজ আর নিচে দেখো এই যে চার মাথার মোড়, এটা তোমাদের দেখিয়ে দিই। এই দেখো এই হচ্ছে মেন মোড় পার্ক স্ট্রিটের, ঠিক আছে। এই দেখো, দেখেছো, এটা যে মেন শহর, একদম শহরের বুকে আমি দাঁড়িয়ে আছি, মেন শহরটা দেখো। আর এই হচ্ছে সেই লালবাড়ি, আমি এই লালবাড়ির নিচেই ডাক্তার দেখাই, ঠিক আছে। এই যে লালবাড়ি দেখতেই পাচ্ছ তোমরা, লালবাড়িটা আমি তোমার জুম করি একটু, দেখো দেখতে পাচ্ছ। আর এইদিকে চলে গেলে তোমার হচ্ছে এলআইসি বড় অফিস, টাটার মেন অফিস, এগুলো সব আছে এই পার্ক স্ট্রিটের মোড়েই, সব এই কাছাকাছি দেখতেই পাচ্ছ। তাহলে আমি তোমাদের পার্ক স্ট্রিটের মোড়, টালিগঞ্জ মোড় সবটাই ঘুরে দেখালাম। দেখো দেখতেই পাচ্ছ, দেখো ব্রিজটা দেখো, ওপর দিয়ে কিন্তু মেট্রো যায়, ঠিক আছে। এটা কিন্তু মেট্রো স্টেশন, ওপর দিয়ে মেট্রো যায়, দেখতেই পাচ্ছ সব বাস দাঁড়িয়ে আছে। তা ব্যস্ত শহর, ব্যস্ত কলকাতা, সবাই ছুটছে, সবাই সবার যে যার কাজে ছুটছে, দেখতেই পাচ্ছ। আমি তোমাদের দেখিয়ে দিলাম সবটা। এই হচ্ছে, দেখতেই পাচ্ছ। আমি আবার ফুটপাতে চলে এসেছি। এটা একটা মল, এখানে জুতো জামা সব পাওয়া যায়। এটা মলের ভেতরটা। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তা তোমাদের শহর কলকাতা কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। তা চলো আজকের মতো তাহলে ভিডিওটা শেষ করলাম, চলো টাটা।